দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তুলনা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো?
আছি আলহামদুলিল্লাহ। অবস্থা আলহামদুলিল্লাহ, আমদানি ভালো, কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে একটু।
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা চলতেছে, কেনাকাটা চলতেছে।
জি ভাই,
এই যে কয়টা এখানে, কয়টা?
এই জোড়া
এই জোড়া আমরা দেখছিলাম, এই জোড়া দেখাশোনা চলছে।
দিলে দাও, ভালো দেন, ভালো হবে দেন, দিবেন?
কি জোড়ায়? জোড়ায় কত বলছেন?
জোড়া বারো হাজার,
একশো বারো। কত চাইছে উনি?
আঠারো হাজার,
আঠারো হাজার। বয়সটা কেমন হবে বেলাল ভাই?
ছয় মাসের এদিক সেদিক।
আচ্ছা, ছয় মাসের এইদিকে আর কি। বেশ,
বাচ্চা ষাট করে কিনেন ভাই, বাচ্চার পার্সেন্ট, জাত, মান, রং।
আচ্ছা বলছি
দেখছিলাম এখানে দামাদামিটা চলছে,
না না না, ছাড় দেন, ছাড় ছাড়,
পারলে দেখো তোমার কাছে না ভাই, না আর কথা না ভাই,
আর কোনো আর আর কথা হবে না, আর আর কথা নাই, না আর কোনো কথা নাই।
আর কোনো কথা নাই ভাই, ওটাই ভাই, ওটাই একদম একদম ওটাই।
আমিও কয়ে দিচ্ছি, যান ছাড় দাও। না ভাই, না না, আর পারবো না, ছাড় দেন, ছাড় দেন, পরে মন খারাপ করবে না, আমি ওটাই করছি।
না ভাই, দেওয়া পারবো দেওয়া পারবো না সত্যি ভাই, মন খারাপ করবো মন খারাপ করবো না ভাই, মন খারাপ করবো না,
ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন,
আমরা দেখছিলাম।
সত্যি মন খারাপ করবো না।
ছাড় দেন।
দাও থাপ্পা দাও, থাপ্পা দাও।
বাবা দিবি কোনো গায়ে দামে না হয় খাবার তাই করতে
কত ফিনিশিংটা?
আমি চোদ্দ হাজার পাঁচশো করেছি, ষোলো হাজার নেই।
আচ্ছা,
বিশ দিয়ে কিনেন, বিশ দিয়ে,
আমরা দেখছিলাম এখানে।
বিশ দিয়ে নিন, আমার দাম কমে।
দেখেন আগে কোন সমস্যা আছে?
কি ভাই রাগ হচ্ছিস কেন?
বারো যা কোন কমাইছে? হ্যাঁ, চোখ খুলে খাইছি, তোমার চোখ দিয়ে দেবো কিনে দিত, তোর চোখ দিয়ে টাকা দিব তো, তোর কে কোনো গরম অত
বাচ্চা ভালো,
ওরে বাঁচবিন গেলে দুধ নয় তো, এগুলো অ্যালার্জি ম্যালার্জি এগুলো হয়।
শাহীওয়াল। খেলাম এখানে দামাদামি চলছে। ওই জোড়ায় কত বলছেন?
একশো।
একশো। শাহিওয়ালের বাচ্চা বেশ সুন্দর।
এটা মাল, ওটার দাম ছয়শো। ধরো
কত কত বলছেন?
সাতান্ন হাজার, বাষট্টি হাজার।
কত চাই উনি? বাষট্টি। কিসের মতো বাচ্চা লাউ?
এই তো বাজুরাড়ি হাটের সামনে। হ্যাঁ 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 হ্যাঁ, বাজুর হাটের সামনে।
শাহিওয়ালের বাচ্চা। কত কত বলছেন?
বারো হাজার।
বারো হাজার।
ও ভাই, পাক ওই বাজার নাই এখন।
দাও দাও দাও
কত কইছে? বেশি লাভ চাইনি।
দাও দাও
কিনা
দাও। ও বেচেন ভাই আপনি, আমার পাওয়ার তো আর কথা বলে হবে না।
লাভ হবে না, এক টাকা লাভ।
হ্যাঁ ও তো হবে না ভাই। আমি বলছি বলছি আমি বলছি ওই মনটাই থাকুক।
কি হয়েছে? তাহলে তোর গোয়া টাইট হয়।
বলছো যাও।
বাচ্চা এলে পাঙ্খু বাচ্চা খুঁজে পাবো।
না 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 ভাই আমার কথা কই যাও।
দাও দাও থাপা দাও। এই যা হয়ে গেল, এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। এই যা আমরা দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা। কত বেলাল ভাই শেষ ম্যাচ?
পনেরো।
পনেরো। ঠিক আছে, কয়টা হয়েছে পর্যন্ত? আর চলো না একটু দেখি আমরা একটু। আমরা দেখছিলাম এখানে যে উনিও আসছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তুলে দেবো। তাহলে কয়টা হইলো বেলাল ভাই?
ভাই চারটা, তার মধ্যে একটা ব্রাহ্মা বাচ্চা, একটা ব্রাহ্মা সাহেব, দুটো চার পিস।
হ্যাঁ আচ্ছা, কার জন্যে?
ওই ভাইয়ের জন্য।
ভাই সালাম আলাইকুম, কোথা থেকে আসছিলেন? কুমিল্লা। বেলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন? ইউটিউবে। লোক হিসেবে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো,
কথা কাজে মিল আছে? নিরাপত্তা কেমন পাইছেন?
কিন্তু পেটটা মোটা।
নিরাপত্তা কেমন পাইছেন?
ভালোই
আচ্ছা আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
ভালোই।
ইউটিউবে তো অনেকজন ছিল, কেন বেলাল ভাইকে বেছে নিয়েছেন?
আসলে ইউটিউবে অনেকজন ছিল, তার মাঝে ওনার কথাবার্তাগুলো অ্যাকুরেট পাইছি।
অ্যাকুরেট পাইছেন, এখানে এসে অ্যাকুরেট আছে। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবই ভালো।
নিরাপত্তা? আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এটা ভাই একটা ব্রাহ্মা বকনা ভাই,
ব্রাহ্মার বকনা, এই যে বকনা, বকনা বেশ সুন্দর। কত হয়েছে বেলাল ভাই? বাউান্ন হাজার, বাউান্ন হাজার, বাউান্ন হাজার বকনা।
এই জোড়া পনেরো হাজার, পনেরো হাজার।
এ জোড়া একশো পনেরো, এই জোড়া একশো পনেরো, দেখছিলাম একশো পনেরো। আর এটা এটা
ব্রাহ্মা ভাই চুয়াত্তর হাজার পাঁচশো।
চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার। বেশ সুন্দর বাচ্চা, বেশ সুন্দর।
শাহীওয়াল ব্রাহ্মা। এটা কত বললেন?
চুয়াত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, বেশ সুন্দর গরু, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
যোগাযোগ করে আসলে zero one seven three eight seven three one two five two.
নাম্বার বলেন। হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।